নেদারল্যান্ডসে পাড়ি দেওয়া ভারতীয়রা সাধারণত অনুকূল অর্থনৈতিক পরিবেশ থাকা সত্ত্বেও প্রায়ই একগুচ্ছ অনন্য চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। তো চলুন আজকে সেই নিয়েই আলোচনা। গুড মর্নিং এভরিওয়ান, আমি সাইনি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজকে নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি নেদারল্যান্ডসে থাকি। ভারতীয়রা যখন প্রথম নেদারল্যান্ডসে আসে তাদেরকে ঠিক কোন কোন স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হয়, কীভাবেই বা তারা সেই সব স্ট্রাগলকে ডিল করে, তার আগে চলুন এই সুন্দর দেশটার বেশ কিছু নাগরিকদের সাথে আরও খানিকটা সময় কাটিয়ে আপনাদের সাথে সেই সব গল্পের শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সবথেকে প্রথমেই স্ট্রাগলের মধ্যে আসে এখানকার ল্যাঙ্গুয়েজ। এখানে তো ডাচ ল্যাঙ্গুয়েজ, যার জন্যে সব কিছুই ডাচের মাধ্যমেই হয়ে থাকে। যেমন ধরুন, যদি আপনার বাড়িতে কোনো লেটার আসে, সেটা অফিসিয়াল লেটার হলেও কিন্তু ডাচেই আসবে। এক দেখায় বোঝার কোনো উপায় নেই, সেটি জানতে গেলে আপনাকে ট্রান্সলেট করে নিতে হবে। এখানকার কালচার বা সংস্কৃতি যেটা আমরা বলি, সেটাও ভারতীয়দের থেকে বেশ অনেকটাই আলাদা। India র মানুষজন অনেক বেশি ইমোশনাল হয়, তবে এখানকার মানুষজন অনেক বেশি ডিরেক্ট আর প্র্যাকটিক্যাল। যেমন ধরুন, আপনি কারোর বাড়ি যেতে চান বা আপনার বাড়িতে আপনি কাউকে ডাকছেন, তার জন্যে কিন্তু আগের থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং তাদের একটা টাইম স্লট থাকে। যদি লাঞ্চে আসে তাহলে লাঞ্চের দু ঘন্টা মতো থাকবে, যদি ডিনারে আসে তো ডিনারের টাইমে থাকবে। তবে India তে হয় না যে আরেকটু বসো, আরেকটু পরে যেও, কি সকালে আসলে বিকেলে যেও, তবে এখানে সেরম একদমই না। আমরা যখন ভারত থেকে আসি তখন ভাবি যে এখানে চলে আসবো, তারপরে একটা ঘর ভাড়ায় নিয়ে নেব, যেমন India তে হয়। তবে এখানে তার প্রসেস একেবারেই আলাদা। এখানে একটা নিয়ম আছে যে অনেকটা ফাঁকা জায়গা পড়ে থাকলেও সেখানে সরকারের অনুমতি ছাড়া বাড়ি করা যাবে না। সেই অনুপাতে এখানে বাড়িঘরের সংখ্যা মানুষের তুলনায় কম আছেই বলা যায়। তাই কোনো একটি বাড়ি নিতে গেলে সবার আগে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তার জন্যে অনলাইনের থ্রু দিয়ে সেই বাড়িটি যখন ভাড়ায় দেওয়ার জন্যে উপযুক্ত থাকবে তখন তারা নিজেদেরকে অনলাইনে আপলোড করে রাখবে, সেখান থেকে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে। এরপর সোম থেকে শুক্রবার অবধি এই সমস্ত কাজ হয়ে থাকে। শনি রবিবার এখানে সবার ছুটি। তো যদি বাড়ি নিতে হয় তাহলে হয়তো আপনাকে এই সব অ্যাপয়েন্টমেন্টগুলোতে অফিস ছুটি নিয়েই যেতে হবে।
অনেক অনেক মানুষজন এক একটি ঘরের জন্যে রেজিস্টার করে, তাই ওই ঘরকে দেখার চান্সই সবার মধ্যে মিলে না। যদি আপনার রেজিস্টার হওয়ার আগে বা আপনার ডেট আসার আগে কারো ঘরটি পছন্দ হয়ে যায়, তখন সেটি আপনি আর দেখার সুযোগও পাবেন না। আজকে বানাবো চিকেন উইথ ভেজিস। অনেক দিন ধরেই এই চিকেনটা ছিল আর সবজিগুলোও খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম ওই হেলদি টাইপেরই একটা কিছু বানিয়ে নেওয়া যাক। আজকেই প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে, তবে দেখা যাক। ওই যে ওইদিকে সব সবজি কেটে রেখেছি আর এইদিকে চিকেনটাও হালকা ফ্রাই করে নিলাম। এরপর কিছুটা তেল দিয়ে এক এক করে সব সবজিগুলো দিয়ে দেব। ইন্ডিয়ানদের জন্যে আরেকটি বড় স্ট্রাগল হলো এখানকার মেডিকেল সিস্টেম। আমাদের ওইখানে যেন গলিতে বা পাড়ার মোড়ে আপনি ডাক্তার পেয়ে যাবেন, তবে ডাক্তারের সাথে যোগাযোগ করা এমন কিছু জটিল ব্যাপার না। তবে এইখানে আবার আপনি আসার পরে আপনার একটি জেনারেল ফিজিশিয়ানের কাছে নাম এন্ট্রি করাতে হবে, সেই হবে আপনার ডক্টর। আপনি চাইলেই যেখানে খুশি চলে যেতে পারবেন না, গেলেও তারা আপনাকে দেখবে না। আগে অনলাইনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তারপর জেনারেল ফিজিশিয়ানের কাছে আপনি যেতে পারবেন। আবার ধরুন সেই জেনারেল ফিজিশিয়ান মনে করলো যে আপনার সেরম গুরুতর কিছু হয়নি, তাহলে সে আপনাকে প্যারাসিটামল রেকমেন্ড করেই আর কিছু করবে না। এরপর ডাক্তারদের কাছে যে অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলেই আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন এমনটা না। ধরুন আজকে আপনার জ্বর বা তার থেকে বেশি কিছু হয়েছে, তার জন্যে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন আজ থেকে কম করে এক সপ্তাহ পরে। এরপর এক সপ্তাহ পরে যখন আপনি তার কাছে যাবেন, সে যদি মনে করে যে আপনার কোনো স্পেশালিস্ট ডক্টরের কাছে দেখাতে হবে, তখন সে আপনাকে রেকমেন্ড করবে। এরপর সেই ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট পেতে আবার পনেরো দিন থেকে এক মাস মতো হয়ে যায়। এছাড়াও যদি আপনাকে কোনো অ্যাডিশনাল টেস্ট করাতে হয়, যেমন ইউএসজি, এক্স রে, এইসব এর জন্যে টাইম আরও অনেকটাই বেশি লাগে। একটা আমার খুবই পরিচিত দিদির ঘটনাই আপনাদের সাথে শেয়ার করি। তার বেশ কয়েকদিন ধরে পেটে ব্যথা হচ্ছিলই হচ্ছিল। ডাক্তারের কাছে গেলেই ডাক্তার প্যারাসিটামল দিয়ে দিত, তাকে ইউএসজি করানোর মতনও রেকমেন্ড করেনি। এরপর যখন বারংবার ঘটনা ঘটতে থাকে, তাকে লাস্ট অবধি কোনোভাবে সেটি তারা রেকমেন্ড করে। এরপর তার ইউএসজি হতে হতে সময় লেগে যায় প্রায় আরও এক মাস। এত দিন ধরে বেচারিকে সেই পেন সহ্য করে যেতে হয়েছে। ভাবুন, এগুলো আমাদের ইন্ডিয়ানদের জন্যে একটু বেশি অন্য রকমের, আর যেটা আমরা ভাবতেও পারি না। India তে একটা ডাক্তার অ্যাভেলেবেল না থাকলে আমরা আরও অন্য ডাক্তারের কাছে গিয়ে ইজিলি চিকিৎসা করাতে পারি এবং খুব সহজেই সেই রোগ থেকে উদ্ধারও পেতে পারি।
নেক্সট হলো একাকিত্বতা। এখানে তো এটা একটা বেশ বড় প্রবলেম। India য় আমরা সবার সাথে একসাথে থাকি, যখনই কোনো বাড়ির অনুষ্ঠান হয় বা পুজো পার্বণ হয় তখন সবাই মিলে একসাথে কতই না আনন্দ করা হয়। তবে সেই সমস্ত দিনগুলো যখন এখানে থাকা অবস্থায় পড়ে তখন তো মনের কষ্ট আরও অনেক বেশি বেড়ে যায়। তবে কি জানেন তো, আরও একটি দিক হলো যে আমরা যখন তখন চাইলেই বাড়ি যেতে পারি না, কারণ দূরত্বটা অনেকটাই বেশি। এখানে যদি আপনি বাইরে রাস্তায় একা একা হাঁটতে বেরোন তাহলে হাতে গোনা দুটি লোক হয়তো আপনি দেখতে পাবেন। আর যেখানে আমাদের India তে বাইরে বেরোলে বাপরে বাপ, সে ভিড়, রাস্তা, লোকজন সব কিছুই জমজমাট। তবে এখানে সবই অনেক ফাঁকা ফাঁকা। দেখুন, সব যে ভেজিস ছিল সব দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়েছি গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ আর বিভিন্ন টাইপের সসও দিচ্ছি, তবে খুব অল্প পরিমাণে। একটু না দিলে কেমন লাগবে, তবে পরের দিন থেকে যখন বানাবো তখন এই সসটাকে স্কিপ করে যাব। চলুন তাহলে এরপর নেক্সট যে স্ট্রাগলের মধ্যে আমরা পড়ি সেটি হলো এখানকার খাবার। এখানকার খাবার আমাদের ইন্ডিয়ানদের তুলনায় অনেকটাই আলাদা। এরা সাধারণত খায় চিজ, ব্রেড, স্যান্ডউইচ এইসব। তবে আমাদের খাবার আবার ভাত, ডাল, মাছ, সবজি, তরকারি, যেগুলো বানানোর জন্যে অনেক বেশি কাঁচা দ্রব্যের প্রয়োজন হয়, যেমন টাটকা মাছ, টাটকা সবজি, সেগুলো তো এখানে পাওয়া মানে ভগবানের দেখা পাওয়া খুব কম। যেগুলো লোকাল মার্কেট বসে সেখানেই পাওয়া যায়। তবে প্রথমে আপনি যখন এখানে আসবেন সেইগুলো খুঁজতে খুঁজতেই তো একটা বড় স্ট্রাগলের মধ্যে পড়বেন। তারপর আবার এখানে অনেক ইন্ডিয়ান মার্কেট থাকে, তবে এরম না যে সেগুলো আপনার বাড়ির সামনেই থাকবে। যদি দূরে হয় তখন আবার যেতেও পারবেন না। তাই আপনার বাড়ির সামনে যে সমস্ত ডাচ মার্কেটগুলো থাকবে সেখান থেকেই খুঁজে নিতে হবে যে কোনগুলো আমাদের ইন্ডিয়ান টেস্ট অনুযায়ী যায়। তারপরে আরেকটা আমি যেটা ফিল করি, এখানে দুধ, ডিম সবই পাওয়া যায়, তবে সেগুলোর টেস্ট India র থেকে খানিকটা আলাদা। যেমন ধরুন দুধ, দুধ এখানে পাওয়া যায়, খুবই ভালো পাওয়া যায়, তবে স্বাদ India র মতো হয় না। ডিম ভাজা যেটা আমরা বানাই সেটাও কিন্তু একদমই আমাদের India র যেমন ডিম সেরম খেতে লাগে না। এছাড়াও এখানে কোনো food স্টল আপনি রাস্তার ধারে পাবেন না। আমাদের ওইখানে তো স্ট্রিট food কত রকমের পাওয়া যায়, যেটা আমরা প্রচুর মিস করি এখানে। যেটুকু খেতে হয় নিজেকে বাড়িতে বানিয়েই খেতে হবে। এছাড়া এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট কিছু আছে, তবে সেগুলোর টেস্ট একেবারেই India র যেরম হয় সেরম হয় না।
পরবর্তী আমাদেরকে যে মুশকিলের মধ্যে পড়তে হয়, বিশেষ করে যে প্রতিদ্বন্দ্বিতা আমরা ফিল করি, সেটি হলো এখানকার ওয়েদার। এখানে প্রায় আট মাস মতো থাকে শীতকাল, চার মাস হালকা একটু সামার থাকে। তো এখানে এমনিতে তো চারটা সিজন আছে, তবে বেশিরভাগ যেটি বিস্তার রাখে সেটি হলো শীত। এখানে শীতকাল মানেই বৃষ্টি, মেঘ, তার সাথে প্রচণ্ড ঠান্ডা। বিশেষ করে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিনটি মাস তো বাড়ি থেকে বেরোনোই মুশকিল হয়ে পড়ে। টেম্পারেচার সবসময় জিরো বা মাইনাস ওয়ান টুতে থাকে অলমোস্ট, সাথে আবার বৃষ্টি। এই অবস্থায় কার বাইরে যেতে ইচ্ছে করবে? ঘরেও একা, বাইরেও একা। তার জন্যে এই সময়টা খুবই বেশি ডিপ্রেসিং হয়ে যায়। আর এই ডিপ্রেসিং ওয়েদারে দেখবেন আপনার মনও অনেক বেশি ডিপ্রেসড থাকে। রোদ ঝলমলে আবহাওয়ায় যেমন একটা আনন্দ থাকে, ঠিক সেরম মেঘলা আবহাওয়ায় একটা বিষাদ মিশে থাকে। আমাদের India য় তো ওয়েদার কত ভালো থাকে, সেখানে বৃষ্টি হওয়ার সময় বৃষ্টি হয়, গরম হওয়ার সময় গরম, আর শীতের সময় শীত। তবে সেই সব কিছুই এখানে পাবেন না। এখানে আসার পর এই সমস্ত নতুন নতুন জিনিসের সাথে আপনাদেরকে খাপ খাইয়ে নিতে হবে। যদিও মানুষ অভ্যাসের দাস, যেখানে থাকবে সেটাই অভ্যাস হয়ে যাবে, এমন কিছু ডিফিকাল্ট না। তবে ভাবতে গেলে আবার অনেকটাই কঠিন মনে হয়। দেখুন, রান্নাও আমার হয়ে গেছে, কি সুন্দর testy testy একটি খাবার বানিয়েছি। এরপর তাহলে এই ডিনারের সাথেই আমার vlog শেষ করছি। যদি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর জানাবেন এই স্ট্রাগলগুলো আপনাদের কি মনে হয়।